নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি আলুর দম। তো আমি এখানে আলু নিয়ে নিয়েছি, একটু জাস্ট ভাপিয়ে নিয়েছি, সেদ্ধ কিন্তু আমি করিনি। দিয়ে দেব সাদা তেল। সাদা তেলেই আমি আলুগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। খুন্তিটা ধুয়েছি বলে খুন্তিটায় জল ছিল, তো সেই জন্য ফাটলো আর কি তেলটা। তো আলুগুলো ভাজা হোক, আমি একটা মশলা পেস্ট করে নেব। এখানে নিয়েছি আমি নারকোল, কাজু বাদাম আর অল্প একটু কিশমিশ, আর এখানে নিয়েছি আমি একটু চারমগজ, এটাকে পেস্ট করব। তো এর সাথে আমি একটু পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আমি আর একটু সাদা তেল অল্প করে দিয়ে দেব। আমি সাদা তেলে করছি, আপনারা ইচ্ছা হলে সর্ষের তেলেও করতে পারেন। যে পুরটা রেডি করেছিলাম দিয়ে দেব। তো পুরোটাই দিয়ে দেবো। এটার মধ্যে নারকোল, কাজু বাদাম, কিশমিশ, চারমগজ সবই আছে। ভালো করে পুরটাকে মিশিয়ে নেব। সবসময় মানে কন্টিনিউয়াসলি এই পুরটাকে নেড়ে যেতে হবে, কারণ এটার মধ্যে কাজু বাদাম আছে যেহেতু, তলায় লেগে যাবে। এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন আর ঝালটা আপনারা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী দেবেন। আর দেব চিনি। দিয়ে দেব অল্প একটুখানি আদা রসুন বাটা, আর আমি একটু দই নিয়েছি, ফেটিয়ে নেব। দইটা এর মধ্যে দিয়ে দেব।
খুব ভালোভাবে মশলাটাকে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করব, আলুগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে মশলা ধোয়া বাটির জলটা দিয়ে দেব। এবার একটু ভালো করে ফুটিয়ে নেব, মানে আলুগুলোকে সেদ্ধ করে নেব। গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, ঢাকাটা একটুখানি খুললাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ঘি, কারণ ঘিটা দেবো, আমি জানি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। ঘি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। আলু পুরো কেটে যাচ্ছে, তো ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখা হচ্ছে সার্ভ করার পরে। তো বন্ধুরা, এই হলো আমার আজকের আলুর দমের রেসিপি। তো রেডি হয়ে গেল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর অতি অবশ্যই পাশের বেল আইকনটা অন করে দেবেন, প্রেস করে দেবেন, তাহলে অবশ্যই আমার যে কোনো ভিডিও যাবে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।